মহাত্মা গান্ধীর প্রয়াণ বার্ষিকীতে আলিপুর মিউজিয়ামে শ্রদ্ধা জানান রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এদিন মহাত্মার মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করে মহাত্মার ধর্মনিরপেক্ষতার লড়াইকে স্মরণ করেন তিনি। আর এ প্রসঙ্গে বিজেপি নেতাদের সমালোচনা করে তিনি বলেন, মহাত্মার নীতি আদর্শ আউড়ে মহাত্মার ধর্মনিরপেক্ষতার বিরোধিতা করছে কেন্দ্রীয় সরকারের নেতা মন্ত্রীরা। এদিন মহাত্মার শেষ নিঃশ্বাস ত্যাগের মুহূর্তে হে রাম ধ্বনিরও উল্লেখ করেন তিনি।
আজকের দিনেই গান্ধিজি বলেছিলেন হে রাম, কিন্তু সেটা তার বিশ্বাস থেকে তিনি মৃত্যুর সময় শেষ এই কথাটা বলেছিলেন। গান্ধিজি কিন্তু সারা জীবন ধর্মনিরপেক্ষতার পথে লড়াই করে গেছেন। যখন আরএসএস সদস্য তাকে গুলি করে মারল, তার কারণ আদর্শগতভাবে গান্ধিজি বিশ্বাস করতেন হিন্দু মুসলিম সবাই এই ভারতের নাগরিক একসাথে সমান অধিকার। আজকেও গান্ধিজির আদর্শ নিয়ে ভারতবর্ষ চলছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে যারা আজকের শাসক দিল্লিতে, তারা গান্ধিজির ছবিতে মালা তো দিচ্ছেন, কিন্তু গান্ধিজির আদর্শ থেকে তাদের নিজেদের যে আদর্শ সেটাকে প্রতিষ্ঠা করার জন্যে ভারতবর্ষে আবার মানুষের হৃদয়কে আবার ভাগ করা হচ্ছে। এটা গান্ধিজির আদর্শের বিপরীত আজকের বিজেপি সরকার করছে।